হ্যালো এভরিওয়ান, তো মা পেয়ে গিয়েছিল দেশি katla মাছ আর জমির ফুলকপি, সেই জন্য আমাকে বলল যে এই রেসিপিটা তুই একটু শেয়ার কর তোর ইউটিউব ফ্যামিলিকে, খুব ভালো হবে খেতে। তাই আমি বললাম যে আজকে আমি রেসিপি করতে পারবো না। তো মা বললো ঠিক আছে তুই ক্যামেরাটা অন কর, আমি রেসিপিটা করছি, তুই ইউটিউবে পোস্ট করে দিস। প্রথমে মা মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে তুলে নিয়েছে, আর ওই তেলের মধ্যে কিন্তু ফুলকপিটাকেও ভালোভাবে ভেজে তুলে নিল। তারপর কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল গরম করে কালো জিরের ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিটাকে সামান্য ভেজে নিয়ে এতে দিয়ে দিল আদা রসুন পেঁয়াজ বাটা, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিল। দেখো তো মশলা থেকে কিন্তু তেল বেরোচ্ছে, আর মাদের রান্না একটু আলাদাই টেস্ট। তো দেখো মশলাটাকে ভালোভাবে কষে নিয়ে ফুলকপিটাকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিল। তো জলটাকে দিয়ে দেখো এখানে ঢাকা দিয়ে দিল কিন্তু, তো ঢাকনা খুলে মা দেখে নিচ্ছে ফুলকপিটা সেদ্ধ হয়েছে কি। তো ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিল কেটে রাখা পাকা টমেটো। তো পুরো রেসিপিটা কিন্তু মা একাই করেছিল, আমার কোনো হেল্প নেয়নি যে ভিডিও অফ অন কোনো কিছুই। তারপর দিয়ে দিল ভেজে রাখা মাছটা। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল, আমি ভাবলাম যে কেমন হবে না কি। তো এখানে ভেজে রাখা মাছটা দেওয়ার পর এখানে মাছের তেলটাকেও দিয়ে দিল। আর তেল খেতে কারা কারা ভালোবাসে আমাকে একটু কমেন্টে জানিও তো। সব শেষে আমি এসে লাস্টের বেলা একটু ঢাকা দিয়ে দিলাম, ভাবলাম যে একটু আমি কাজটা করে দিই। তারপর পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনা খুলে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের katla মাছ দিয়ে ফুলকপির রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।